Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল যখন ড্রেন দেন তখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি বেশি পান। যেখানে এক লিটার ইঞ্জিন অয়েল পাওয়ার কথা সেখানে আপনি দেড় লিটার ইঞ্জিন অয়েল পেয়ে যাচ্ছেন। কারণ কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। ইঞ্জিনের ভিতর ইঞ্জিন অয়েল বেশি হয়ে যাচ্ছে, কারণ একটাই। কেন বেশি হচ্ছে আমি আপনাদের একদম ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বোরেটর, আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো করে। বাইকের কার্বোরেটর ওভারফ্লো যখন হয় তখন এই পাইপ দিয়ে ফুয়েল মাটিতে পড়ে যায়। এখন আপনার বাইকের ফুয়েল পড়ে যাচ্ছে, আপনি কি করছেন, এই পাইপটি আপনি এইভাবে জ্যাম করে দিয়েছেন। জ্যাম করে দেওয়ার কারণে কি হচ্ছে, কার্বোরেটর ওভারফ্লো হয়ে ফুয়েলগুলি আর মাটিতে পড়তেছে না অফ করে রাখার কারণে। এখন বাড়তি ফুয়েলগুলি কোথায় যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পাইপ লাগানো আছে ইঞ্জিনের সাথে। এই পাইপের নাম হচ্ছে ভেন্টিলেটর পাইপ। ইঞ্জিনের গরম বাতাস এই পাইপ দিয়ে বাইর হয়ে চলে যায় এয়ার ফিল্টার বক্সের মধ্যে। এখন আপনার বাইকের কার্বোরেটর ওভারফ্লো হয়ে তেল না পড়ার জন্য আপনি এই পাইপটি ওভারফ্লো পাইপটি জ্যাম করে রাখছেন, ফুয়েলগুলি চলে যাচ্ছে এয়ার ফিল্টার বক্সের মধ্যে। এয়ার ফিল্টার বক্স থেকে ফুয়েলগুলি সোজা চলে আসতেছে কোথায়, ইঞ্জিনের মধ্যে, এই ভেন্টিলেটরের পাইপ দিয়ে। তো সেজন্য আপনারা কি করবেন, কোনোভাবে এই পাইপটি অফ করতে পারবেন না। যদি কার্বোরেটর ওভারফ্লো করে আপনি ফুয়েল ট্যাঙ্কের সাথে যে একটা ফুয়েলের সুইচ লাগানো থাকে, ফুয়েল সুইচটা আপনি অফ করে দিবেন। এরপর ভালো কোনো মেকানিকের কাছে গিয়ে আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন। এক কথায় ওভারফ্লোর সমস্যা সমাধান করে নেবেন। বাইকের খুব খারাপ একটা জিনিস হচ্ছে কার্বোরেটর ওভারফ্লো হওয়া। কার্বোরেটর ওভারফ্লো করলে আপনার বাইকের ফুয়েল পড়ে যাবে, আপনার বাইকটি স্টার্ট হতে চাইবে না, আপনার বাইকের স্পার্ক প্লাগ শর্ট হয়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন অয়েল বেশি হয়ে যাবে। সেজন্য কার্বোরেটর যখনই ওভারফ্লো করবে আপনার চেক করতে হবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসছে কিনা। যদি ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসে সেক্ষেত্রে প্রথম কাজ আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক পরিবর্তন করে নেবেন। তারপর ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন।
ওয়াশ করার পর যদি ঠিক না হয়, ফ্লোট পিন, ফ্লোট পিনের চেম্বার পরিবর্তন করবেন। আপনি এখন ফ্লোট পিন, ফ্লোট পিনের চেম্বার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।